বগুড়া জেলা পুলিশের সদর থানার একটি অভিযানের বিষয়ে বিভিন্ন সময় আমরা অভিযোগ পেয়ে থাকি চিন্তাইকারীরা বিভিন্ন ক্ষেত্রে অনেক জায়গায় দৌরত্ব বেরিয়ে গেছে আমরা এরকম একটি চক্রকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি যারা বিভিন্ন রকমের দেশি বিদেশি স্বয়ংক্রিয় অস্ত্র এবং দেশীয় অস্ত্র ব্যবহার করে বিভিন্ন সময় চিন্তায়ের ঘটনা ঘটিয়েছে সেই রকম একটা গ্রুপকে আমরা গ্রেফতার করেছি তাদের কাছ থেকে আমরা একটি বিদেশি পিস্তল সহ বেশ কিছু দেশি অস্ত্র আমরা উদ্ধার করতে পেরেছি এই বিষয়টা নিয়ে আপনাদের সেই করার জন্য আমরা রেখেছি বগুড়া জেলা পুলিশের সুযোগ সারের সুযোগ্য নির্দেশনায় সদর সার্কেল এবং সদর থানার অফিসার ইনচার্জের সার্বিক নির্দেশনায় একটি চৌকশ টিম জেলার মাদক বিরোধী এবং সিনতাই সহ বিভিন্ন অপরাধী সংগঠন যাতে কার্যক্রম পরিচালিত না করতে পারে সেই বিষয়গুলো যে অভিযান পরিচালনাকালে তারা জানতে পারে যে একটি চিন্তাইকারী চক্র শহরের একটা জায়গায় অবস্থান করছে তারা বাইরের আরেকটি মামলার তদন্তকারী কর্মকর্তা সেই মামলা নম্বর হচ্ছে এগারো তারিখ এক সাত এক দুই মানে এই মাসে জানুয়ারি মাসেরই সাত তারিখে মামলাটি রুজু হয় এই মামলাটি একটি দশ লক্ষ টাকা সাড়ে দশ লক্ষ টাকা চিন্তাই করে নিয়ে যাওয়ার একটি ঘটনা টকেট এজেন্টের ডিলার বাদি মোহাম্মদ শামীম হোসেন উনি বাদী হয়ে একটি মামলা করেন উনি মামলাটা করেছিলেন প্রথমত উনি হিসেব করেছিলেন চিন্তা করেছিলেন আঘাতের ধরন সহ অন্যান্য পারিপার্শ্বিকতা চিন্তা করে উনি চিন্তা করেছিলেন যে উনার ওই কর্মচারী হয়তো এটার সাথে ইনভলভ থাকতে পারে কিন্তু আমরা তদন্ত মাধ্যমে জানতে পারি যে যিনি আহত হয়েছেন উনি বেসিক্যালি এটার সাথে সরাসরি জড়িত নয় কিন্তু ওনাদের অন্য অন্য কর্মচারী এটাতে জড়িত তাদের একজন হচ্ছে কবির উনি এই এটার সাথে জড়িত এবং অন্য গাড়িকে বিভিন্ন তথ্য দিয়ে চিন্তাইকারীর চক্র এই ঘটনাটা ঘটিয়েছে সেই মামলার তদন্ত এবং সেই কার্যক্রম পরিচালনাকালে তার তথ্যের ভিত্তিতে একজন আসামিকে আমরা সন্দিগ্ধ করি এবং তারকে গ্রেফতারের জন্য অভিযান চালাই সে আসামি হচ্ছে জিহাদ সে তার পিতার নাম হচ্ছে আব্দুল সালাম বাসা রহমাননগর সে ওই আসামিকে গ্রেপ্তার করার জন্য সে আসামির বাড়িতে অভিযান পরিচালনা করা হয় অভিযান পরিচালনা কালে আমরা তার বাড়ি থেকে একটি স্বয়ংক্রিয় আগ্নেয় অস্ত্র বা বিদেশি পিস্তল আমরা এটা উদ্ধার করতে পারি এই অস্ত্রের সাথেই আমরা তিন রাউন্ড গুলি উদ্ধার করতে পারি এই অস্ত্রটা ছিল সেভেন পয়েন্ট সিক্স ফাইভ মডেলের অস্ত্রটাতে স্বয়ংক্রিয় এবং এই অস্ত্রটা বিভিন্ন সময় ব্যবহৃত হয় এরকম জিনিসগুলো আমাদের কাছে মনে হয়েছে আমরা একটা প্লাস্টিক টেস্টের মাধ্যমে এই ঘটনা অস্ত্রটা সব থেকে বিস্তারিত জানতে পারবো এছাড়াও এর এর সাথে আমরা তখন তাকে গ্রেপ্তার করি এবং ওই যে পূর্ববর্তী যে চিন্তা যে ঘটনা আছে সেই ঘটনার সাথে সম্পৃক্ত যারা আছে তাদেরকে আমরা গ্রেপ্তার করি এই সবাইকে গ্রেপ্তারের সময় তাদের কাছ থেকে আমরা বেশ কিছু বেশ কিছু দেশীয় অস্ত্র উদ্ধার করি এর মধ্যে আপনারা দেখেছেন যে খুব ধারালো অস্ত্র আছে ধারালো ছোড়া আছে লম্বা চাপাতি আছে তারপর খুব মানে সার্ফ উইপ সার্ক কাটি বেশ কিছু উইপন আমরা এখান থেকে পেয়েছি এরকম মোট সাতটি অস্ত্র আমরা তাদের কাছ থেকে উদ্ধার করেছি আর বাকি যে তিনজন আসামি আছেন তাদের মধ্যে মোহাম্মদ রসু মোহাম্মদ আরিফ আহমেদ কবির এবং মোহাম্মদ রিয়াজ এই তিনজন যারা সরাসরি চিন্তায় সাথে জড়িত ছিল এবং চিন্তায় এবং অস্ত্রের সাথে জড়িত জিহাদ সহ মোট চারজন আসামিকে আমরা গ্রেপ্তার করেছি এর মধ্যে আরিফ আহমেদ কবির সে রকেট যে রকেট এজেন্টের যে ডিলার তার ব্যবসা প্রতিষ্ঠানের বিভিন্ন যে তথ্য সেই তথ্যগুলো দিয়ে চিন্তাইকারী কাজে মানে হেল্প করেছে এবং এই চিন্তাইকারী চক্র তাদেরকে ভয়ভীতি দেখিয়ে এবং আঘাত করে এই দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকার চিন্তায়ের ঘটনাটা ঘটিয়েছিল এই চক্রটা এদের কাছ থেকে আমরা বেশ কিছু তথ্য পেয়েছি তাদের কাছে যেসব তথ্য পেয়েছি যে তারা দুইটা মোটর সাইকেল নিয়ে তারা এই অস্ত্রগুলোকে ধরিয়ে ভয় দেখিয়ে তারা এই চিন্তাইগুলো করে এবং এদের এদের একটা বড় অংশই আজ হক কলেজ থেকে শুরু করে সাপমাতা এই অঞ্চলটা ব্যাপী এদের চিন্তায়ের বিভিন্ন কার্যক্রম আছে পরিলক্ষিত পরিলক্ষিত হয়েছে